প্রিয় দর্শক, স্টেডিয়ামের বাইরে অসংখ্য দর্শক এই মুহূর্তে বরিশাল স্লোগানে মুখরিত করে ফেলছে পুরা মিরপুর স্টেডিয়ামে। তারা খুব আনন্দ করতেছে, খুব মজা করতেছে। পরপর দুইবার চ্যাম্পিয়ন হয়েছে বরিশাল। আমরা একটা বাচ্চাকে দেখতেছি, বাচ্চা কোলে নিয়ে তারা খুব আনন্দ করতেছে, খুব মজা করতেছে। এই মুহূর্তে বরিশাল মোবারক, বরিশাল মোবারক, পুরা আনন্দ মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে জনসমুদ্র স্রোতে, মানুষের স্রোতে জনসমুদ্র পরিণত হয়েছে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। এই মুহূর্তে বরিশাল, বরিশাল, বরিশাল স্লোগানে তারা মুখরিত। আমরা দেখতে পাচ্ছি জার্সিগুলো তারা খুব আনন্দ করতেছে। প্রত্যেকটা মিডিয়ার লোক এখানে আছে, ক্যামেরাম্যান, ক্যামেরার লোক এখানে আছে, সবাই আনন্দ ফুর্তি করতেছে বরিশাল, বরিশাল বলে।